নারীনির্যাতন ও ব্রহ্মচর্য আন্দোলন। সংযম ও ব্রহ্মচর্যকে পরিবার ও সমাজ থেকে বাদ দিলে নরনারীর সম্পর্ক হয়ে ওঠে নিতান্তই পাশব এবং দেহভিত্তিক। নারীর সেটি কি না অসহায় অবস্থা! পতির নিকট তার আদর ভালোবাসা ততদিনই যতদিন তিনি তার দেহের সৌষ্ঠব এবং সৌন্দর্য বজায় রেখে স্বামীর কাছে আকর্ষণীয় থাকতে পারেন। সেটুকু নিঃশেষিত হলে স্বামীর নিকট তার প্রয়োজন ফুরিয়ে যায় এবং অচিরেই তিনি সংসারের বোঝা বা জঞ্জাল হন। এরই প্রতিরোধের জন্য অসংখ্য নারী বয়সের বিরুদ্ধে বিবিধ কৃত্রিম উপায়ে নিজ যৌবন এবং সৌন্দর্য অটুট রাখতে প্রাণপণে সচেষ্ট। এ যে কি দুর্বিষহ অবস্থা তা প্রতিটি আত্মমর্যাদা সম্পন্ন মানুষ নিমেষে অনুভব করতে পারেন। মন, প্রাণ, প্রতিভা, গুণাবলী ইত্যাদি যেন নিতান্তই অবান্তর। আত্মার কথা তো বিন্দুমাত্র ওঠে না। শুধুমাত্র প্রসঙ্গ হল দেহের তথাকথিত সৌন্দর্যের। সভ্যতার এত তথাকথিত অগ্রগতি সত্ত্বেও শতকরা 80 জন নারী এই দুশ্চিন্তার শিকার হয়ে প্রতিনিয়ত মনুষ্যত্বের অবমাননা করতে বাধ্য হন। পণ প্রথা, উপেক্ষা, অনাদর, বধূ নির্যাতন, বধূ হত্যা ইত্যাদি সামাজিক ব্যাধিগুলির মূলেই রয়েছে নারীর দেহের প্রতি অভিশপ্ত এই কুদৃষ্টি। নারী তো অন্যথা একটি বোঝা, সুতরাং তাকে পালন করবার জন্য পুরুষকে প্রচুর উৎকোচ পূর্বাহ্নে দিতে হয়, তাই পণ প্রথার সৃষ্টি। বধূ হত্যা মানে নারীর দেহটির যখন আর প্রয়োজন পুরুষ বিশেষের কাছে থাকে না, তখন সেই পুরুষ বা তার সহযোগীরা হন সেই নারীর প্রতি বিদ্বেষ এবং হিংসাপরায়ণ এবং তার উপর ক্রমে নেমে আসে বিবিধ উপায়ে অনাদর, উপেক্ষা, নির্যাতন এবং পরিশেষে গুপ্ত হত্যা। পরিবারে বা সমাজে যত বৈষয়িক সমৃদ্ধি ঘটুক না কেন, সংযম ব্রহ্মচর্যের সৎ সংস্কার ব্যতি রেখে এই পাশব বৃত্তি অত্যাধুনিক ও অতি সম্পন্ন পরিবার ও সমাজগুলিতে অসংখ্য চোরাগোপ্তা উপায়ে সম্প্রসারিত হয়ে নারী জীবনকে নিয়ত চরম অপমান, দুর্দশা এবং সংকটের মুখে ঠেলে দিচ্ছে। এই দুরবস্থার সমান অংশীদার হলেন রাজরানী থেকে চাষি রমণী পর্যন্ত নির্বিশেষে সকলে।
কথাটি এই সংযম ও ব্রহ্মচর্যের ভাবটি ব্যক্তি, পরিবার ও সমাজের মধ্যে যেমন যেমন সম্প্রসারিত হয়, তেমন তেমন দেহবাদ ও জড়বস্তুবাদ ভিত্তিক পণ প্রথা, বধূ নির্যাতন, বধূ হত্যার ইত্যাদি অসংখ্য সামাজিক আধি ব্যাধিসমূহ ক্রমশ হ্রাস এবং পরিশেষে বিলুপ্ত হতে থাকে। সংযম এবং ব্রহ্মচর্যের ভাবনা সেই পরিমণ্ডলটি ক্রমশ গড়ে তোলে যেখানে দেহের উপর মাত্রাতিরিক্ত গুরুত্ব আরোপ করা হয় না, যেখানে মনের খবর মানুষ নেয়, যেখানে প্রাণের ভাষাকে গুরুত্ব দেয়, যেখানে শ্রদ্ধা, সহানুভূতি, সমঝোতা, সহমর্মিতার পরিবেশ বিরাজমান, যেখানে মানুষ আত্মার অস্তিত্বে বিশ্বাসী, আস্থাশীল এবং তদনুযায়ী ক্রিয়াবান। সংযম এবং ব্রহ্মচর্যকে অবহেলা এবং অবজ্ঞা করলে হাজারো শিক্ষা এবং সমৃদ্ধি কিছুতেই এই বহুবিধ সামাজিক আধি ব্যাধির সার্থক প্রতিরোধ করতে কখনোই সমর্থ হয় না। দেহবাদ ও জড়বাদ আমাদের সাময়িক বিনাশ সাধন ঘটাবেই। তথাকথিত শতশিক্ষা সামগ্রিক বিনাশ সাধন ঘটাবেই। তথাকথিত শতশিক্ষা ও সমৃদ্ধির প্রলেপ কুৎসিত ওই সকল ব্যাধিকে ঢেকে রাখতে পারে না। তাই মামুলি নারী শিক্ষা প্রসার করেই ক্ষান্ত হলে চলে না। ব্রহ্মচর্য তথা ব্রহ্মবিদ্যা প্রসারের মধ্য দিয়েই নারী শিক্ষা বা নারী মুক্তিকে পূর্ণাঙ্গ রূপ দিতে হবে। কেবলমাত্র সংযম ও ব্রহ্মচর্যের নিয়মিত অনুশীলনের মধ্য দিয়েই নারী এই আতঙ্ক থেকে মুক্তি লাভ করতে পারে এবং সঙ্গে সঙ্গে পুরুষ ও জীবন ধারণের এক নতুন দিগন্তের সন্ধান পেতে পারেন। অসংখ্য ব্যক্তিগত, দাম্পত্য, পারিবারিক বা সামাজিক সমস্যার এতে সহজ সমাধান সম্ভব। কেবলমাত্র অর্থনৈতিক বা রাজনৈতিক স্বাধীনতা নারীকে কখনোই পূর্ণাঙ্গ স্বাধীনতা দিতে সমর্থ হয় না। পাঠ করলাম ব্রহ্মচর্য আন্দোলনের ক্ষেত্রে যে বিষয়গুলো বলা হচ্ছে, নারী নির্যাতন ও ব্রহ্মচর্য আন্দোলন, এই শিরোনাম থেকে পাঠ করলাম ব্রহ্মচর্য বিজ্ঞানের সৌজন্যে। ধন্যবাদ।